Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের সবাইকে। তা চলো, সকালবেলা এখন একটু চা নিয়ে বসে পড়েছি। তা ভাবলাম কিনা যে কর্তা গিন্নি দুজনে মিলে আজকে চাটা খাবো। এখন তো চাটা সেরকম একটা খাই না, রনি খালি বলে হরলিক্সটা খাও, হরলিক্সটা খাও, চা খেও না। তা আজকে ভাবলাম যখন খাওয়া হয়নি, কর্তা গিন্নি ভাবলাম দুজনে একসাথে চাটা খাবো। কিন্তু না, তার বাজারে কি চশমার একটা কাজ পড়ে গেছে, সে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। আমাকে বললো তুমি চা খেয়ে নাও। ঠিক আছে চলো। আর চলো, আজকে তো রাখি, মা তো রাখি পরায়, মানে মা মানে হচ্ছে আমার মা। আমার মা যেহেতু রাখি পরায় বাবুকে, তাই জন্য বাবুর আজকে পুরো সকাল থেকে একদম ওই বাড়িতে নিমন্ত্রণ। বাবু এখন গেছে হচ্ছে একটু খেলতে, ফুটবল খেলতে গেছে। তা ছেলে আসবে, তারপর চান টান করে মায়ের কাছে, মা রাখি পরায়, আরও ওই বাড়িতে দুজন আমার দুটো বোনও রাখি পরায়। ওখান থেকে রাখি পরে তারপরে ছেলে দুপুরবেলা ওখানে খাবে, আসবে। আজকে রান্না সেরকম কিছু নেই, কালকের একটু মাংস ঝোল আলু আছে, ওর মধ্যে একটা ডিম দিয়ে দেবো, হয়ে যাবে। আর লাউয়ের তরকারি আছে, আর ভাত করেছি, ব্যাস। চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। আর রাত্রের বেলার জন্য করবো একটু পনিরের তরকারি। ঠিক আছে, চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। চলো এখনকার মতন আমি বলছি টাটা, পরে আবার আসছি। আর ছেলে ওই বাড়িতে চলে গেছে রাখি পরতে। রনিকে বললাম তুমি ফোনটা নিয়ে যাও, তুমি ভিডিও করে এনো, কারণ আমার যাওয়া এখন সম্ভব নয়। তা ছেলে রাখি পরতে বসে গেছে, সে তো খুব খুশি যে দিম্মা বছরে একবার তো রাখি পরায়। তা প্রথম রাখিটা কিন্তু মাই পরায়। আর যাই হোক, সে হাতে টাকা পেয়েছে। ছেলেরা তো এইসব জিনিসের একদমই কোনো মানে শখ নেই, ন্যাক নেই, কে কি হাতে টাকা দিল সব কিছু এসে আমার হাতে দিয়ে দেবে, যে নিজে কিছু রাখ, নিজে কিছু খা, ওইসবের একদম বালাই শাট নেই ছেলের। যাই হোক, মায়ের কাছ থেকে রাখি নিল, আমারও খুব ভালো লাগলো রাখির দিনটা সুন্দর করে। ওরও ভালো লেগেছে রাখির দিনটা, আমারও খুব ভালো লেগেছে। আর এত সুন্দর মা রাখিটা পরিয়েছে, তা আমি তো বলেছি যত্ন করে রেখে দেবো। দারুণ লেগেছে, দারুণ লেগেছে। চলো, তা ছেলে রাখি পরে আবার চলেও এসছে এই বাড়ি। তারপরে আমি চান
দেখো আজকে রাখি পূর্ণিমা, আর আমি ঠাকুরকে ফুলও দিয়ে দিয়েছি, আর সব ঠাকুরকে দেখো ছোট্ট ছোট্ট একটা করে রাখি পরিয়ে দিয়েছি, দেখছো? হাত তো আর আমি ওনাদের পাবো না, ওনাদের এই গলাতেই সব ঝুলিয়ে দিয়েছি রাখি।
আর তুলসী মঞ্চটাকেও আজকে একটু সাজিয়েছি, দেখো এখানেও তুলসী ঠাকুরকে একটা রাখি পরিয়ে দিয়েছি, শিবকে পরিয়ে দিয়েছি। আর ওনাদের পরাইনি, কারণ যেহেতু ঘরেতেও আছে, ঘরেতে পরিয়েছি, তাই ওনাদের পরাইনি।
চলো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। ঠাকুর পুজো তো হয়ে গেছে, ভিডিও আপলোড হয়ে গেছে, একটা বড় কাজ। আর এই দেখেছো আমার প্যান্ডেল, ঘরের প্যান্ডেলের কাপড় সব ঝুলিয়ে দিয়েছি। দুর্গা একদম বলছে আমার ছেলে দুর্গাপুজোর নতুন থিম।
দুর্গাপুজোর নতুন থিম।
চলো আমার ঘরের প্যান্ডেল এরকম ঝুলতেই থাকে, মাঝে মাঝেই ঝুলতে থাকে। কোথায় দেবো বলো, এত এত জামা কাপড় কাচা হয়েছে। এই তো বলছিস খালি গায়ে আছি, আবার চলে আসছিস কেন ক্যামেরার সামনে? কুসকুস করে নাকি ক্যামেরা খুললে? তা চলো, আর ছেলে দেখো আজকে সুন্দর সুন্দর রাখি পেয়েছে, দারুণ সুন্দর সুন্দর রাখি পেয়েছে। চলো একবার রাখিগুলো তোমাদেরকে দেখাই, চলো।
দেখো প্রথমেই দেখাই, দেখেছো তোমরা ভিডিওতে নিশ্চয়ই, এটা আমার মা দিয়েছে, এই রাখিটা আমার মা দিয়েছে। দাঁড়াও উপর থেকে দেখাই। হ্যাঁ, এটা আমার মা দিয়েছে, চকচক চকচক করছে। এটা ওই বাড়ির আমার একটা বোন দিয়েছে, মানে
তোমার বোন হলে আমার দিদি হবে কি করে?
ও না না, আমার দাদার মেয়ে দিয়েছে, একটা দাদার মেয়ে। আর এইটা দিয়েছে আমাদের ওই যেই দাদার মেয়ে দিয়েছে, সেই দাদা, সেই জারতো দিদির ছেলের বউ দিয়েছে, ওকে রাখি পরায়। মানে সম্পর্কগুলো আমি জানি না, তালগোল পাকিয়ে ফেলেছি সব, অত আমি বলতে পারছি না, কিন্তু পড়ায় এইটুকু জানি। আর এইটা রাখিটা জানো তো জার্মান সিলভার, ভীষণ ভালো, মানে জার্মান সিলভারের একটা রাখি ছেলে পেলো। তা এইটা যদি কোনো সময় এইটা যদি খুলেও যায়, ও এমনি চেন কিনতে পাওয়া যায়, চেন দিয়ে এই রাখিটা কিন্তু পরতে পারবে। যাই হোক, ভীষণ সুন্দর হয়েছে, চকমক চকমক করছে, আমার ছেলে হাতে হিরে পড়েছে, খুব ভালো লাগছে।
আর সকালে তো আজকে কোনো রকমে তোমাদের সাথে কিছু রান্না শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু ছেলে মায়ের ওখানে খাবে, মা রাখি পরিয়েছে, মা বলেছে ওখানেই আজকে বাবু খাবে, ভালো হয়েছে। আর একটু মাংস ছিল, একটু ডিম দিয়ে রনির আমার হয়ে যাবে। আর রাত্রের জন্য একটুখানি পনির করব, তো এখনই করে রাখবো, কারণ আজকে বিকেলবেলা একটুখানি ক্লাবে যাব। আজকে রাখি উৎসব যেহেতু রাখি পরানো হবে, তাই জন্য একটু ক্লাবে যাওয়ার ইচ্ছে আছে, তা ওই জন্য রান্নাটাও সেরে রাখবো। কিন্তু এখন একটু বসি, তারপর রান্নাটা করবো। চলো যখন রান্না করবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো।
এখানে দেখো পনিরের তরকারি করব বলে চলে এসেছি। আর পনিরগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর জানো তো একটু ফুলকপি ছিল, রনিকে জিজ্ঞেস করলাম যে কী গো পনিরে ফুলকপি দেবো, বললো দাও। তা ফুলকপিটা আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি। তা জানি না এখন রান্নাটা করতে পারবো কি না, মোটামুটি একটু এগিয়ে রাখছি। আর জামা কাপড়গুলো কম করে 6 থেকে 7 বার তুললাম।
মানে আর মানে হাতের নড়া আমার পুরো ব্যথা হয়ে গেছে, এখন আবার একটু ভালো হয়েছে দিয়েছি। আর ঘরে তো দেখলে মোটামুটি প্যান্ডেল আমার হয়েই, দাঁড়াও আলোটা জ্বালাই, এই যেগুলো মোটামুটি একটু শুকিয়ে শুকিয়ে এসছে, এগুলো একটু শুকিয়ে শুকিয়ে এসছে, এটাও শুকিয়ে গেছে। ওই জন্য বলছি এখন মানে একটুখানি না ভালো লাগছে না, মনে হচ্ছে যদি হয়তো করে ফেলবো রান্না, আর যদি না হয় তাহলে ভাবছি কিনা যে একবারে দেখি বিকেলবেলায় পারলে করব। আর বিকেলবেলা একটুখানি যেহেতু রাখি, আজকে রাখি উৎসব আছে, তোমাদেরকে তো বললাম যোগায় আজকে রাখি আছে, তা ওখানেও একটু যাব, ইচ্ছা আছে একটু শাড়ি পরেরও যাওয়ার। তা চলো সব মিলিয়ে মিশিয়ে ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। চলো এবার তাড়াতাড়ি কাজ সারি। এখানে এখন দেখো ফুলকপি আর আলুটা একটু ভেজে নিচ্ছি, আর এখানে পনির ভেজে রেখে দিচ্ছি। এই করে এখন একটুখানি আমি ফোন ঘাঁটবো। এখন আর রান্না করতে মন চাইছে না, বিকেলবেলা যদি হয় তাড়াতাড়ি করে করে তারপরে ক্লাবে যাব। চলো তাহলে এখনকার মতন আমি ফোনটাকে অফ রাখছি, আবার যখন ক্লাবে বেরোই বা পনিরের তরকারি করি যে কোনো একটা সময় তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো টাটা এখনকার মতন। চলো আমি একদম রাখি উৎসবের জন্য যোগায় যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর রান্না করতে পারিনি, ওই পনির ভাজা, ফুলকপি আলু ভাজা সব ভেজে রেখে দিয়েছি, এসে তারপর রান্না করব। আর এই যে শাড়ি পরেছি একটা হলুদ রঙের, হলুদ লাল সবুজ বেগুনি সব কিছু মাল্টি কালারের একটা শিফন পরেছি, রেড ব্লাউজ পরেছি। আমার কোনো কিছু ম্যাচিং পাবে না, পিসের কিছু পাবে না, সব আমার উল্টোপাল্টা পিসের সাথে ম্যাচ হয়ে যায়। যাই হোক এই পরেছি, চুলটাকে ছেড়েছি। তা চলো এই যে আমার, বলে দাও বাবু সবাইকে happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
ঠিক আছে চলো। আর সুন্দর সুন্দর রাখি পেয়েছে, রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে ওর এক বৌমনির বাড়িতে। তা চলো আমি এবার বেরাই, এত বড় ভিডিও করবো না, আবার ওখানেও তো কিছু ভিডিও করতে হবে। চলো টাটা বাবা, টাটা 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 টাটা। শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা। চলো বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের পাড়ার খুঁটি পুজো হলো, তাই জন্য কেমন একটা পুজো পুজো ভাবও লাগছে, তো যেন মনে হচ্ছে পুজো খুব সামনে এসে গেছে, যেহেতু আজকে আমাদের দুর্গা মাঠের খুঁটি পুজো হলো। চলো চলো আমি যোগাতে চলে এসেছি। আর রাখি উৎসবের জন্য এখানে সবাই গোছগাছ হয়েছে, এখানে সব চেয়ার নিয়ে নিয়ে এসে আমাদের বসা হলো, তবে এখনো কিছু শুরু হয়নি, তা শুরু হবে। আমি তো খুব পাকামি মেরে শাড়ি পরে এসেছি, প্রচন্ড গরম লাগছে। আর পুরো হ্যালো হ্যালো পাকামি করে শাড়ি পরে এসেছি, ভালোও লাগছে শাড়ি পরে এসেছি, কিন্তু প্রচন্ড গরম লাগছে। চলো যখন শুরু হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগছে বেশ, অনেকদিন পর শাড়ি পরেছি। এই যে কাকিমা বসে আছে, শিখা কাকিমা, শিখা কাকিমার নাতনি। চলো
এগুলো কি করছিস?
এই যে সবাইকে পড়াবো বলে খুলে খুলে রাখছি,
সাজিয়ে রাখা হচ্ছে রাখিগুলোকে,
হেল্প করছি, হেল্প স্যার।
আমাদের স্যারকে হেল্প করা হচ্ছে। বন্ধ করে দেবো?
গরম লাগছে। এখানে সব স্যারেরা সবাই চলে এসেছে, এবার রাখি উৎসব পালন করা হবে। এই যে এখানে সব রাখিগুলো রাখা রয়েছে, দারুণ সুন্দর সুন্দর দেখতে, ছোট্ট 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 চেনের মধ্যে রাখি। তো চলো, এই যে দেখতে পাইনি তো, এই যে রাখি পরাবো এই দুই কাকিমাকে। এই আঙুল দুটো দেখ, দুই কাকিমা। বলো, একই রাখি, কিছু সাইড করতে পারবি না। বলো।
ফটোগুলো দিয়ে দিস, পাঠিয়ে দিস, তুই তো আবার দিবি না, নিজেই আগে আগে পোস্ট
না না, আমার পোস্টের যেগুলো সেগুলো আমি পোস্ট করে দিই।
না, আগে আমাদের একটু পাঠিয়ে
ঠিক আছে, কবে পাঠাই দেখি আবার।
এই রাখি বন্ধন উৎসব প্রথম আরম্ভ করেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ।
আমাদের এখন প্রেসিডেন্ট স্যার কিছু বক্তব্য রাখছেন রাখি উৎসব সম্বন্ধে।
1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়, তখন এই রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকের হাতে রাখি পরিয়েছিলেন।
বাবা একটু দাঁড়ান।
হিন্দু, খ্রিস্টান, মুসলমান কোনো ধর্ম নির্বিশেষে উনি প্রত্যেকের হাতে রাখি পরিয়েছিলেন এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যাতে বন্ধন দৃঢ় হয় সেই হিসেবে রবীন্দ্রনাথ করেছিলেন। তারপর থেকে আমাদের এখানে
রাখি পরানো শুরু হয়ে গেছে, পুচকিগুলো পরাচ্ছে এখন। পাগলা,
ওই যে পড়ে দেবে দিদি দাঁড়া।
পড়াইছে তোমাকে? আমার বোন আমার হাতে এখন রাখি পরিয়ে দিচ্ছে, দারুণ লাগছে। দাঁড়াবি, লাভলি দাঁড়াবি। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ। এখানে আমাদের এখন প্যাকেট দেওয়া হবে, রাখি পরানো হয়েছে, প্যাকেটও দেওয়া হবে। সেই প্যাকেটগুলো এখন পরপর পরপর সাজানো হচ্ছে। স্যার আর ঋষি দুজনে সাজাচ্ছে প্যাকেট।
বাঁ হাত কোথায়?
এই যে স্যার বাচ্চাদেরকে এখন দিচ্ছে প্যাকেট।
তুমি নিয়ে নাও, দাঁড় করে দাও না, একটা দাঁড় করে দাও।
চলে যাও, হয়ে গেছে, চলে যাও। তুমি এসো, সাইড দিয়ে বেরিয়ে যাও।
তোমার একটা, ওর একটা, যা।
এদিকে আগিয়ে এসো বাবা, যা একটা অনেক দূর মান নিকালতা হয়।
আমরাও হাতে প্যাকেট পেয়ে গেছি, কি আছে এখন খুলে দেখি। হ্যাঁ তারা ওটা খুলি, সিঙ্গারা আর লাড্ডু। চলো আমাদের হয়ে গেছে। এখন আমরা একটু ফটো সেশন হচ্ছিল, একটু যথেষ্টভাবে অনেকগুলো করে আমরা সেলফি তুললাম সবাই মিলে। এখন আমরা বাড়ি যাচ্ছি, টাটা বাই বাই। চলো না, বাড়ি না গেলে রান্না করতে হবে। কাকিমা এখন ফোন পাচ্ছে না, পেয়েছো?
যোগা থেকে এসে গেছি, এসে আবার রান্নাও বসিয়ে দিয়েছি দেখো এখানে। আর দেরি করা যাবে না। আর শাড়িটা আজকে খুললাম না, থাক একটু শাড়িটা পরে থাকি। আর কর্তামশাই এসেও একটুখানি দেখবে যে আমি একটু শাড়ি পরে আছি, তাই জন্য আর শাড়িটা খুললাম না। আর এই যে ফুলকপি আলু দিয়ে আজকে পনিরটা বানাবো। তা চলো, আর এখনও শাড়িটা খুললাম না। ও আরও শাড়িটা কেন খুলিনি, পুতুল আছে বা প্রীতুর মা, পুতুল একটু রাখি পরায় আমাকে প্রত্যেক বছর। ওদের মধ্যে তো, ওরা তো নন বেঙ্গলি, ওদের মধ্যে বৌদিকে রাখি পরায়, তা বলেছে ওই জন্য রাখি পরাবো। বাপের বাড়িতে গেছে, ও আসলে আমাকে রাখি পরাবে। তখন থাক শাড়িটা তাহলে পরায়, পরা যখন আছে পরাই থাক, ও রাখিটা পরিয়ে নিক। আর বরমশাইয়ের জন্য তো একটু রাখাই যায়। চলো তাহলে রান্নাটা সেরে দেখি ও কখন আসে, রাখিটাও পরে নেবো। পুতুল আমাকে এখন রাখি পরাতে এসছে, প্রতি বছর পুতুল আমাকে পরায় রাখি।
আমার ভাগনা বলছে আবার তুমি কার চিনতে যাবো সাজে আমরা আমার বন্ধুকে বানতে যাচ্ছি বলকে।
কোথায় যাচ্ছে?
না বাঁ হাতে মেয়েরা।
একটা ফটো তুলে নিতে পোর্ট্রেটে বল। Thank you. প্রতি বছর সকালে পড়ায়, কিন্তু ও যেহেতু বাপের বাড়ি ছিল,
হ্যাঁ, ডেটটা পড়তো, ওই জন্য সব গড়বড় হয়ে গেছে আমাদের, জানো।
কিন্তু ও তো দেড়টার আগেও পরে নিয়েছে সব বাবু।
কে কেন ডেটটা আগে পড়েছে যে
হ্যাঁ সবাই পড়িয়েছে।
ছেলে খা। হ্যাঁ ও এটা তুমি তোলো, আমি আসছি। হ্যাঁ
আসো তোমাকে একটা খাইয়ে দিই।
আর ঠিক আছে দেখি,
না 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 একটু পরো, এই যে, এই যে, এই যে।
আর ঠিক আছে দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ না
কেন কেন তাহলে পছন্দ হয়নি? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
পরে পড়লে হবে না কি আজকে পড়ে থাকবো?
একটুখানি পরে থাকো,
হ্যাঁ
লাগছে একটু।
না
ও দিদি স্ট্যান্ড কিসের গো? এই যে ইয়ে করি, রিলস করি।
তুমি ভিডিও করে এতে ফোন লাগিয়ে করো, তাই ভাবি কি করে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খোলো এটা। বাবু এখন এই পড়ে এসে একটুখানি পড়তে বসেছে। আবার ওই মাম ওকে সকালে রাখি পরিয়েছে, মাম মানে আমার এক দিদির ছেলের বউ, ওকে রাখি পরিয়ে অনেক বছর ধরে ওকে রাখি পরাচ্ছে। বাবু হাতটা নামা। রিয়া পরিয়েছে, আমার দাদার এক মেয়ে। আচ্ছা তারপর মাম পড়েছে, মাম আবার কি রাত্রেবেলা খেতে বলেছে, ওকে খাওয়ার নেমন্তন্নও করেছে, তা ওই জন্য ও পরে ঠরে যাবে। ভীষণ ভালো লাগে বছরের এই একটা দিনে যে ও রাখি পরতে পারে, এটা আমার ভীষণ ভালো লাগে। তা যাই হোক, ওরা পরায়, আমার এটাও খুব ভালো লাগে। তা ও পরে নিক। আর আমিও তো পরেছি, পুতুল এসে আমাকে পরিয়ে গেল, তোমরা দেখেছো। ও পরে তারপর যাবে।
আর ছেলে মামের বাড়ি চলে গেছে রাত্রেবেলা খেতে, মানে যেহেতু ওকে খেতে বলেছিল, বাবু তো ভীষণ খুশি। আর মাম, পাপ্পু, সমস্ত আমার দিদিরা, বাপের বাড়ির সবাই ছেলেকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে, মানে ওদের কাছ থেকে ভীষণ ভালোবাসা পায় ছেলে। যাই হোক, আমারও খুব ভালো লাগছে, মানে ও ভালো থাকলে, ও খুশিতে থাকলে, ও আনন্দ পেলে, এটা তো সব মা বাবারই ভালো লাগে।
আরেকবার দেখা বাবু।
আর যে কোনো রান্নাই ওকে তুমি দাও, ও তৃপ্তি করে খাবে, ভীষণ আমার এটা দেখে আরও বেশি খুশি লাগে। তা চলো, ও আনন্দ পেয়েছে, এটাতে আমারও খুব আনন্দ। আর কি সুন্দর মাম সাজিয়ে দিয়েছিস রে, তুই যদি ভিডিওটা দেখিস তাহলে আমার কথা শুনতে পারবি।
খুব ভালো হয়েছে,
ভীষণ ভালো লাগছে, বাটিগুলোর কালারগুলো কি সুন্দর, আর দারুণ সাজিয়ে দিয়েছিস। পাতে মনে হয় ছিল ওগুলো বেগুনি। তা যাই হোক, এটা হচ্ছে মাম, আর পাপ্পু ভিডিও করে দিয়েছে।
অপূর্ব।
আর চলো রাত্রেবেলা আমরা খেতেও বসে গেছি।
সুন্দর।
আর পনির দিয়ে আমার ঘরের রান্নাটাও যা অপূর্ব হয়েছে না গো, পনির দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বাদাম দিয়ে এত সুন্দর একটা বানিয়েছিলাম, মানে ভীষণ ভালো খেতে হয়েছে। ছেলের জন্য তুলে রেখে দিয়েছি, ছেলে কাল খাবে। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। ওকে, টাটা।